খুব সুন্দর গাড়ি দেখুন, ডিফারেন্সিয়াল কোনো ঘামা ঘামা নেই, পরিষ্কার ডিফারেন্সিয়াল, খুব সুন্দর ডিফারেন্সিয়াল। পাতিগুলো দেখেন, পাতিগুলো কি মোটা, কি মোটা পাতি। পিছনের চাকা, বাম পাশের চাকাটা, এটা পিছনে বাম পাশের চাকা। চাকা দেখেন, এটা সিট, এটা স্পেয়ার টায়ারটা অবশ্যই হয়তো 5 বছর হয়ে গেছে। এই বডিটা দেখেন, আপনার কেউ যদি ইচ্ছা হয় বা কেনার ইচ্ছা থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। গাড়িটা খুব সুন্দর গাড়ি, 16-15 নিউ মডেল গাড়ি, গাড়িটা খুবই সুন্দর। এদিকে ডিফারেন্সিয়াল কোনো রকম কোনো সমস্যা, ডিফারেন্সিয়াল দেখেন, ডিফারেন্সিয়াল পাতি সেট কত পরিষ্কার, একটা পাতি ভাঙা নেই, একটা পাতিও আপনারা ভাঙা পাবেন না, একদম খুবই পরিষ্কার। পাতি কি মোটা, দেখেন কি বাবার বাবা কি মোটা পাতি। কোনো রকম পাতি পুঁতি, একটা পাতি পুঁতি ভাঙা নেই। খুবই গাড়িটা সুন্দর, খুব সুন্দর। একদম পাটাতন steel, full body steel, chassis কত সুন্দর চ্যাসিস। চ্যাসিসই এখনও অরিজিনাল স্টিকার মারা আছে, দেখুন অরিজিনাল স্টিকার এখনো মারা আছে। খুব সুন্দর একটা কোনো রকম জং টং কিছু নেই। এত সুন্দর একটা ফ্রেশ গাড়ি, এত সুন্দর ফ্রেশ গাড়ি সহজে মিলবে না। All body steel, number, এই ব্যাক ডিলারটা দেখেন, এটা ব্যাগডালা, সাইডটা দেখেন। এইটা আছে ডানের টায়ার, এটা ডানের চাকা। বিট কত সুন্দর বিট, এই দেখেন কত বিট আছে, কত বিট আছে, কত বিট আছে। দেখি টায়ারটা কি, কিসের টায়ার, তবে এটা তারের টায়ার, 388 তারের টায়ার। CST tyre, CST tyre, ঠিক আছে। এই দেখেন, এই রিংটা ফ্রেশ, পুরাতন গাড়ি তো 19-20 হবে। হ্যাঁ, পুরোটা ফ্রেশ রিং। এই দেখেন চ্যাসিসটা কত সুন্দর, আর পরিষ্কার চ্যাসিস, কোনো রকম জং টং কিছু ধরা নেই। নিউ মডেল গাড়ি, তবে গাড়িটা 17 সালের গাড়ি, 17 সালের গাড়ি আছে। শেপ লাইনটা কত সুন্দর পরিষ্কার। একটা পাতি ছেড়ে একটা পাতু ভাঙা নেই, খুব ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি, 16-15। এই দেখ, একদম ড্রাইভারের গাড়ি, ড্রাইভারটা গাড়িটা বেচে দিয়ে একটা 10 চাকা গাড়ি কিনবে, সেই আশায় গাড়িটা বিক্রি করবে। তো খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই দেখেন একটা পাতি পাবেন না ভাঙা, একটা পাতি বলেন কি একটা পাতু ভাঙা পাবেন না। এই দেখেন, কোনো রকম কোনো পাতি ভাঙা ভুঙো কিছু নেই। এই দেখ, খুব সুন্দর একটা গাড়ি, পাতি সবই 18 মিলি। কোনো রকম কোনো জায়গায় ভাঙা ভুঙো কিছু নেই। দেন তো বডিটা কিন্তু ফ্রেশ, এই তো body full steel, full steel, কোনো কাঠ নেই গাড়িতে। তবে ট্যাঙ্কিতে তেল নেই, কিন্তু ট্যাঙ্কিতে তেল নেই। এবং এটা হলো গিয়ে ট্যাঙ্কি, তেলের ট্যাঙ্কি ফ্রেশ।
শুধু মনে রাখবেন, আমি একটা গরিব মানুষ, আমি এই ভিডিও করছি খুব কষ্ট করে। আপনারা আমার একটু সাপোর্ট করবেন, আমার একটু দয়া করবেন, যাতে বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। তবে আপনাদের কাছে একটি অনুরোধ, তাছাড়া আপনাদের কাছে কোনো পয়সা কড়ি অর্থ সম্পদ চাই না। আমি ভিডিও করি খুব কষ্ট করে, আপনারা আমার একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, আর একটু ফলো করে দেবেন, যাতে আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও করে ছাড়তে পারি। এই গাড়িটা খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি। হ্যাঁ, ক্যাবিন অরিজিনাল ক্যাবিনের রঙই আছে এখনও, তবে একটু ক্যাবিনের কাজ তো থাকেই, পুরাতন গাড়ি ক্যাবিনের কাজ থাকে। এই গাড়িটা ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব এখানে আছে। আর ভিডিও যদি কোনো সমস্যা হয় আপনারা একটা আমার জানাবেন দয়া করে, হয়তো পরবর্তী এরকম সমস্যা না হতে পারে। সামনের চাকায় দেন, সামনের চাকা। এটা আছে MRF 77, এই দেখেন M77, 1020 tyre. MRF 77 দেখেন, এই দেখেন, এই দেখেন MRF 77। তবে অনেকে বলতেছেন ভাই ইঞ্জিন সাইডটা দেখবেন, তাও দেখাবো আপনাদের। রিংটা ফ্রেশ, তবে আপনাদের একটু ইঞ্জিন সাইডটা দেখাই। এ দেখেন ইঞ্জিন সাইডটা ভালো, ড্রাইভার গাড়ি তো, গাড়িটা খুব যত্নে রেখেছে। গাড়িটা এখন বিক্রি করবে তাই টাকা প্রয়োজন, হয়তো গাড়িটা বেশি হয়তো 10 টাকা গাড়িটা কিনবে। ক্যাবিন। এই গাড়িটা বিক্রয় করা হবে ভাই, আর এটা বিক্রি হবে। সামনের সাইডটা দেখেন, এই দেখেন সামনে, সামনেও পাতি খুব ভালো পাতি, সামনে খুব সুন্দর পাতি।
এটা তো একটা সুন্দর পাতি, স্ট্যান্ড বক্স, স্ট্যান্ড বক্স। তবে আমি একজন ড্রাইভার মানুষ। পাতি কোনো ইয়ে নেই, পাতি ফ্রেশ। টিপ মারি আছে, আর যেভাবে আছে এভাবে রেখে দিয়ে চলে গেছে। এই দেখেন, এটা চ্যাসিস নাম্বার এখানে আছে। খুব সুন্দর একটা গাড়ি। আর ধোয়া মানে তো যেভাবে আছে এভাবে রেখে দিয়ে চলে গেছে। আপনার কেউ যদি নেন দয়া করে তাহলে।